গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই। সম্প্রতি এই স্লোগান নিয়ে তুমুল আলোচনা সমালোচনা চলছে। সেই সঙ্গে উঠে আসছে ১৯৭১ সালে গোলাম আজমের পাকিস্তানপন্থী ভূমিকার বিষয়গুলো। ১৯৭১ সালের ২৯ জুলাই পাকিস্তানের গভর্নর টিক্কা খানের সঙ্গে তার বাসভবনে বৈঠক করেন পূর্ব পাকিস্তান জামায়াতে ইসলামীর আমির গোলাম আজম। বৈঠকে টিক্কা খান গোলাম আজমকে বলেন, মুক্তিবাহিনীকে মোকাবিলায় পাকিস্তানের আদর্শে বিশ্বাসী রাজনৈতিক দলের কর্মীদের দলে দলে মুজাহিদ বাহিনী গড়ে তুলতে হবে। দেশের প্রয়োজনে যে কোনো ত্যাগ স্বীকার করতে প্রস্তুত থাকতে হবে। অন্যদিকে গোলাম আজম বলেন, ভবিষ্যৎ বংশধরদের খাঁটি পাকিস্তানি করে গড়ে তোলার লক্ষ্যে পাঠ্যপুস্তক থেকে অবাঞ্ছিত অংশ বাদ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণের জন্য আমি আপনাকে অভিনন্দন জানাই। জাতীয় আদর্শভিত্তিক নতুন সিলেবাস ভবিষ্যৎ নাগরিকদের খাঁটি মুসলিম হিসেবে গড়ে উঠতে সহায়ক হবে। গোলাম আজমের কর্মজীবনের শুরু ১৯৫১ সালে রংপুরের কারমাইকেল কলেজের শিক্ষক হিসেবে। তখন রাজনীতির সাথেও সম্পৃক্ত ছিলেন না, কিন্তু তাবলিগ জামাতের সাথে সম্পৃক্ত হয়ে বিভিন্ন মসজিদে গিয়ে বক্তব্য তুলে ধরতেন। তবে শিক্ষকতা করার সময় এক পর্যায়ে গোলাম আজম সৈয়দ আবুল আলা মওদুদীর জামায়াতে ইসলামীর রাজনীতির সংস্পর্শে আসেন ১৯৫৪ সালে। আর ১৯৫৬ সালে চাকরি ছেড়ে সরাসরি জামায়াতের রাজনীতিতে নেমে পড়েন। জামায়াতে ইসলামীতে যোগ দিয়ে অল্প সময়ের মধ্যেই তিনি তৎকালীন পূর্ব পাকিস্তানে সাধারণ সম্পাদক হয়ে মূল নেতৃত্বে এসেছিলেন। গোলাম আজম প্রথম জামায়াতের আমির হয়েছিলেন ১৯৬৯ সালে। পূর্ব পাকিস্তান জামায়াতের আমির গোলাম আজম ৭১-এ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের শেষ দিকে ২২শে নভেম্বর ঢাকা ছেড়ে পাকিস্তান যান। সেই থেকে পাকিস্তানে বসেই তিনি তার যাবতীয় কাজ করতেন। ১৯৭৮ সালে পাকিস্তানি পাসপোর্ট নিয়ে ঢাকায় আসেন অসুস্থ মাকে দেখার কথা বলে। তবে তিনি আর ফিরে যাননি। স্বাধীন বাংলাদেশে গোলাম আজম ১৯৮১ সালে প্রথম জনসমক্ষে আসেন। এতে তিনি বেশ বিপদে পড়েছিলেন। ঘটনাটি ঘটেছিল ১৯৮১ সালের ১ জানুয়ারি দুপুরে ঢাকার বায়তুল মোকাররম মসজিদের সামনে। গাড়িতে উঠতে যাচ্ছিলেন বাংলাদেশের স্বাধীনতা বিরোধীদের প্রধান নেতা গোলাম আজম। স্বাধীনতার ঠিক আগে দেশ ছেড়ে যাওয়া গোলাম আজম ১৯৭৮ সালে দেশে ফিরলেও দলীয় অনুষ্ঠানের বাইরে সেটাই ছিল তার প্রকাশ্য কোনো অনুষ্ঠানে যোগদান। এমন সময় তার দিকে এগিয়ে আসেন ৩৬ বছরের এক যুবক। ডান হাতে ধরা পায়ের স্যান্ডেল দিয়ে পরপর দুটি আঘাত করেন গোলাম আজমের মুখে। প্রথমটি লাগে কপালে, দ্বিতীয়টি চোয়ালে। সেই ঘটনার ৪০ বছর পেরিয়ে গেলেও এটি বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা বিরোধীদের প্রতি তীব্র ঘৃণা প্রকাশের প্রতীক হয়ে আছে। গোলাম আজমের বিরুদ্ধে অভিযোগ আছে, তিনি মুক্তিযুদ্ধকে গোলযোগ এবং মুক্তিযোদ্ধাদের বলেছেন। ৭১-এর এপ্রিলে এক বিবৃতিতে গোলাম আজম মুক্তিযোদ্ধাদের এজেন্ট ও পাকিস্তান বিরোধী বলে আখ্যা দিয়েছিলেন। তিনি বলেন, ভারতীয় বা পাকিস্তান বিরোধী এজেন্টদের যেখানেই দেখা যাবে সেখানেই পূর্ব পাকিস্তানের দেশপ্রেমিকরা তাদের নির্মূল করবে। ৯ এপ্রিল ১৯৭১ রেডিও পাকিস্তান ঢাকা কেন্দ্র থেকে দেওয়া বেতার ভাষণে গোলাম আজম সবাইকে স্বীয় প্রচেষ্টায় নিজেদের ভাগ্য প্রণয়নের আহ্বান জানান। ৭১-এর দালালরা কে কোথায় বইয়ে বলা হয়েছে, ভাগ্য প্রণয়ন বলতে তিনি বাঙালিদের সম্পত্তি করাকে বুঝিয়েছেন। প্রেসিডেন্ট ইয়াহিয়া খানের সঙ্গে তার কথা হতো। ১৯৭১ সালের ১৮ জুন লাহোর বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে গোলাম আজম বলেন, পূর্ব পাকিস্তানের